তো যেটা বলছিলাম আর কি, তো আপনি যে কোনো দেশের মোটর চালান না কেন, কিন্তু এই মডেলটা সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনি টেকো ব্র্যান্ডের যদি মোটর চালান, ইউজ করেন, তো এই যে আমি যে মডেলটা দেখাচ্ছি এই মডেল সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, ঠিক আছে। এই মোটরের দেখুন, এই মোটরটা আসলে দেখতে অনেক সুন্দর এবং বডির ভিতরে যে অংশটা রয়েছে, মাঝখানে যে অংশটা, এটা দেখতে পাচ্ছেন, এটা একবারে মোটার মতো আর কি। তো এই মোটরটা রোটারও সেই, আমি খুলে দেখাইছি আপনাদেরকে। যাদের পছন্দ আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। দুই পিস মোটর রয়েছে। আমি আশাবাদী যে এটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ যারা দেখা মাত্রই কিন্তু অনেকেই কিন্তু এই মোটরটা নিয়ে নেবে আশা করি। জাস্ট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে একদিনের মধ্যে ইনশাল্লাহ দুই পিস মোটর বিক্রি হয়ে যাবে, এটা আমি আশাবাদী। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, শিক্ষণীয় ভিডিও রয়েছে যে আপনারা কোন কোন মোটর কিনলে সাশ্রয়ী হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, লোড ভালো নেবে এবং লংজিভিটি হবে, মোটর লাস্টিং ভালো হবে, এই ধরনের অনেক ভিডিও, শিক্ষণীয় ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। প্রায় ছয়শো পঞ্চাশটার উপর ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এবং কাস্টমার রিভিউ যাদের যেগুলো রয়েছে আর কি, তো কাস্টমার রিভিউ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাস্টমার নাম্বারই দেওয়া রয়েছে। আপনারা কিন্তু সরাসরি ডিরেক্ট কাস্টমারকে ফোন করে জানতে পারবেন আমাদের মোটর সার্ভিস কীরকম দিচ্ছে। তো আমি আমার জানা মতে বাংলাদেশে এমন কোনো ইউটিউব চ্যানেল আছে যে কাস্টমার তারা নাম্বার দিয়ে থাকবে, এরকম আমি দেখি নাই, আমার চোখেই পড়ে নাই আজ পর্যন্ত। যাই হোক, আরও সিঙ্গেল ফেসের মোটর যারা তিরিশ ঘোড়া মোটর কাটা যারা সিঙ্গেল ফেস করে নেবেন, দুই নম্বর হলার খুব সুন্দরভাবে চলবে, সেগুলো অর্ডারও কিন্তু আমরা নেই মাত্র পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে আর কি, অনলি পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে। আর জিএসসি মোটর যারা সিঙ্গেল ফেস করে নেবেন তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো G S C motor, single phase motor. তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।